আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি Synovia Pharma PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি প্রতিষ্ঠানটি সায়েন্টিফিক সেলস এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত তারিখে সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত থাকতে বলা হয়েছে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে কোম্পানির নাম Synovia Pharma PLC, পদের নাম সায়েন্টিফিক সেলস এক্সিকিউটিভ, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, এসএসসি পর্যন্ত বিজ্ঞান এবং সমমান। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ে। বয়সসীমা সর্বোচ্চ 33 বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আবেদনের শেষ সময় অর্থাৎ ওয়াক ইন ইন্টারভিউ আগামী 25 সেপ্টেম্বর 2025। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।